বন্ধুরা, ভিডিওর শুরুতে শুভেচ্ছা নেবেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি রিঅ্যাকশন করব এটি আসলে মানে অন্যরকম একটি ভিডিও। তো আসলে আজকে যাকে নিয়ে এই ভিডিওটি থাকে আসলে এখনকার সময়ে অনেকেই চিনবেন না, তবে দুই হাজার দুই বা তিন সালে যারা মানে মডেলিং দেখতেন, বিজ্ঞাপন দেখতেন, টিভি দেখতেন, তো তারা অবশ্যই তাকে চিনবেন। দুই হাজার সাল অথবা এক দুই এই সময়ে খুবই সুন্দর একজন মডেল অভিনেত্রী ছিলেন তিন্নি। তো সরি, দুই হাজার তিনে না দুই হাজার দুই সাল পর্যন্ত তার মানে ইয়ে ছিল, সময় ছিল। তো খুবই সুন্দরী এবং সম্ভাবনাময়ী একজন মানে মডেল ছিলেন তিন্নি। আর আসলে দেখতে খুবই মায়াবী চেহারার একজন মানুষ ছিলেন। তো যাই হোক, তিনি অনেক নাটক এবং মডেলিং করেছেন, মিউজিক ভিডিওতে করেছেন। তবে তার পরিচিতি ছিল তিনি মডেল হিসাবে এবং সিনেমায় তার কাজের কথাবার্তা চলছিল এবং সম্ভবত এক দুইটি সিনেমায় তিনি চুক্তিবদ্ধ হয়েছিলেন। তো যাই হোক, খুবই সুন্দর একজন মডেল ছিলেন। তো দুই হাজার সালে মানে দুই হাজার সালের শেষ দিকে হঠাৎ মানে পত্রিকায় আমরা দেখতে পেলাম যে মডেল তিন্নি তাকে মানে হত্যা করে। খুবই দুঃখজনক, আসলে আমি বলতে চাচ্ছি না এগুলো। তো মানে বুড়িগঙ্গা ওইখানে তার লাশ পাওয়া যায়। তো যাই হোক, অনেকদিন পরে তার এই মামলাটি অনেক ঝুলেছিল। শেষ পর্যন্ত তার এই মামলাটি তার এই মামলাটির হয়তো কোনো একটি সমাধান হয়েছে, যার কারণে আসলে এখন যে ভিডিওটি রিঅ্যাকশন করবো তো সেটি হচ্ছে মডেল তিন্নি হত্যার রহস্য উন্মোচন। তো মডেল তিন্নি যে হত্যা করা হয়েছিল তার রহস্য উন্মোচন করা হয়েছে, তো সেই সব বিষয়ে আসলে জেনে নিব তো ক্রাইম সিক্রেট বাংলা থেকে। তো আসলে মানে আমরা সেই সময় আসলে অনেক মানে কষ্ট পেয়েছিলাম যে এত সুন্দর একদম একজন মানুষ এবং খুবই সম্ভাবনাময়ী একজন মানুষ কিন্তু একদম মানে অসময়ে আসলে তার চলে যাওয়া অবশ্য সবাইকে কষ্ট দিয়েছিল। তো যাই হোক, সবাই আসলে তার হত্যার বিচার চেয়েছিলেন। তো আসলে তার এইসব বিষয় নিয়ে আরও অনেক ইয়ে আছে। তো যাই হোক, আর সেদিকে যাচ্ছি না এখন। আসলে তার এই হত্যা রহস্য উন্মোচন এইসব বিষয়ে আসলে জেনে নিব crime secret Bangla YouTube channel থেকে। তো আমি মনে করি আর কথা না বাড়িয়ে চলুন আমরা মানে সেই ভিডিওতে চলে যাই। শোন,
সবাইকে স্বাগত জানাচ্ছি ক্রাইম সিক্রেট বাংলা চ্যানেলের নতুন একটি ভিডিওতে।
আচ্ছা
নব্বইয়ের দশকের শেষের দিকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মডেল ছিলেন সৈয়দা তানিয়া মাহবুব তিন্নি।
আচ্ছা নব্বই দশকের শেষের দিকে গন্ধরাজ টিভিসি,
তার সুন্দর চেহারা এবং আত্মবিশ্বাস তাকে দ্রুতই মিডিয়ার আলোচনায় নিয়ে আসে। তবে মডেল তিন্নির নামটি সবার কাছে বেশি পরিচিত তার রহস্যে ঘেরা অপমৃত্যুর কারণে।
ঠিক,
কেন মডেল তিন্নিকে হত্যা করা হয়? এই হত্যাকাণ্ডের পেছনে কার হাত ছিল? সর্বোপরি এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আদালতের রায়সহ সকল কিছুই আদ্যপান্ত জানাবো আজকের ভিডিওতে।
ওকে ওকে,
চলুন ঘটনাটি শুরু করা যাক।
Tinni
বাংলাদেশের এক সময়ের আলোচিত মডেল সৈয়দা তানিয়া মাহবুব তিন্নি, কিন্তু মিডিয়াতে তিনি কাজ করতেন তিন্নি কিংবা তিন্নি হোসেন নামেই। বাইশ অক্টোবর উনিশশো সাতাত্তর সালে পুরান ঢাকার ওয়ারিতে তার জন্ম হয়। উনিশশো নিরানব্বই সালে তিন্নি র্যাম্প মডেলিং দিয়ে যাত্রা শুরু করেন। দুই হাজার সালের প্রথম দিকে জনপ্রিয় অভিনেতা ও বিজ্ঞাপন নির্মাতা আফজাল হোসেনের হাত ধরেই প্রথম বিজ্ঞাপনে কাজ করেন তিনি। হেনোলাক্স ক্রিম বিজ্ঞাপনই তার প্রথম টিভি বিজ্ঞাপন ছিল। পরবর্তীতে তিনি Starship condense milk, Lizan Mehedi, গন্ধরাজ তেল, এলিট পেইন্ট,
এই Lijan Lijan মেহেদির বিজ্ঞাপনটি তার খুবই জনপ্রিয় একটি বিজ্ঞাপন হয়েছিল এবং এই বিজ্ঞাপন থেকে তিনি আসলে খুব পরিচিতি পেয়ে গিয়েছিলেন। হুম সবগুলো মানে বিজ্ঞাপনই তার।
কোয়ালিটি আইসক্রিম এবং রিচি জুসের বিজ্ঞাপনও করেছিলেন। বিজ্ঞাপনের পাশাপাশি কয়েকটি টিভি নাটকেও তাকে দেখা গেছে। পরিচালক বাদল খন্দকারের একটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়েও পরে তিনি সিদ্ধান্ত পরিবর্তন
ইয়েস, এটাই আমি বলেছিলাম সেই সময় পত্রিকায় দেখেছিলাম যে তখন আসলে তিনি আস্তে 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 অনেক এগিয়ে যাচ্ছেন। তো সেই সময় পত্রিকায় দেখেছিলাম যে বাদল খন্দকারের সাথে তার একটি ছবির কথাবার্তা প্রায় পাকা হয়ে গিয়েছে। আর আমার সেই ছবির নামটি এখনও মনে হচ্ছে, সেটি হচ্ছে গিয়ে ছবির নাম ছিল বৃষ্টির চোখে জল। বৃষ্টির চোখে জল এই নামে একটি ছবি তার করার কথা ছিল এবং বাদল খন্দকারের সাথে তার মানে আলাপ আলোচনা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল।
করেন। মাত্র দুই বছর মিডিয়াতে কাজ করেই বাংলাদেশের মানুষের কাছে হয়েছিলেন সবচেয়ে জনপ্রিয় মডেল। উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে এবং দুই হাজার দশকের শুরুতে তিনি বাংলাদেশ ফ্যাশন ইন্ডাস্ট্রিতে উজ্জ্বল নক্ষত্র হিসাবে আবির্ভূত হন।
হুম
তার কেরিয়ারের শীর্ষে পৌঁছানোর সময়টাই ছিল তার জীবনের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত অধ্যায়।
আচ্ছা, দুই দুই সালের দিকে, শেষ দিকে।
তারপর এগারোই নভেম্বর দুই হাজার দুই সাল সকাল আটটা, বুড়িগঙ্গা নদীর বাংলাদেশ চীন মৈত্রী সেতুর নিচে পিলারের উঁচু জায়গায় অজ্ঞাতনামা এক যুবতীর লাশ পাওয়া যায়। কয়েকজন মানুষের ভিড় ছিল সেখানে। শ্যামপুর থানার এসআই গোলাম মাওলা সহ কয়েকজন পুলিশ সদস্য হাজির হলেন। ঘটনাস্থল কেরানীগঞ্জ থানা এলাকায় হওয়ায় বিষয়টি বেতার মারফত কেরানীগঞ্জ থানাকে জানানো হয়। সকাল সোয়া দশটার দিকে কেরানীগঞ্জ থানার এএসআই মোহাম্মদ শফিউদ্দিন ঘটনাস্থলে এসে লাশটি নদী থেকে তোলেন, সুরতহাল রিপোর্ট তৈরি করেন। ময়না তদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালের মর্গে লাশটি নিয়ে যান। ময়নাতদন্ত শেষে দাবিদার না থাকায় বেওয়ারিশ লাশ হিসেবে লাশটি আঞ্জুমান মফিদুল ইসলাম কর্তৃক জুরাইন কবরস্থানে দাফন
কি দুর্ভাগ্য, মানে মডেল তিন্নির মতো একজন মানুষের লাশ বেওয়ারিশ হিসাবে আঞ্জুমান মফিদুল ইসলামের কাছে দিয়ে দেওয়া হয়েছে। মানে কি দুর্ভাগ্য, আসলে মানুষের জীবনে কখন কি হয় আসলে কেউই বলতে পারে না। মানে যে তিন্নিকে সারা দেশের মানুষ চিনে, সেই তিন্নির লাশকে বেওয়ারিশ হিসাবে মানে দেওয়া হয়েছে আঞ্জুমানে মফিদুল ইসলামের কাছে। খুবই দুঃখজনক একটি বিষয়।
করা হয়। সুরতহাল রিপোর্ট তৈরির সময় পুলিশ লাশের শরীরের গুলিতে ভোঁতা অস্ত্রের আঘাতও ছিল। আঘাতের চিহ্ন দেখে পুলিশ নিশ্চিত হয় এটি একটি হত্যাকাণ্ড ছিল। এএসআই শফিউদ্দিন ওই দিন দুপুরে কেরানীগঞ্জ থানায় একটি হত্যা মামলা করেন। মামলাতে কাউকে আসামি করা হয়নি। মামলায় সন্দেহ করা হয় আগের দিন রাতের আধারে অজ্ঞাতনামা কোনো ব্যক্তি হত্যা করে লাশটি গোপন করার জন্য বুড়িগঙ্গা সেতুর নিচে ফেলে দিয়েছে।
খুব মনোযোগ দিয়ে শুনবেন।
দুই হাজার দুই সালের এগারোই নভেম্বর নদী থেকে মরদেহ তোলার চার দিন পর পনেরোই নভেম্বর জাতীয় পত্রিকায় বেওয়ারিশ মরদেহের ছবিটি প্রকাশ করে পুলিশ। ছবি প্রকাশের পর তিন্নির স্বজনেরা মরদেহটি তিন্নির বলেই শনাক্ত করেন। মৃত্যুর এগারো দিন পর কবর থেকে তার মরদেহ তোলা হয়। এর আগে নিহত তিন্নির চাচা সৈয়দ রেজাউল করিম কেরানীগঞ্জ থানায় একটি মিসিং ডায়েরি করেছিলেন। সুপরিচিত মডেল তারকা তিন্নির মরদেহ শনাক্তের পর নড়েচড়ে বসে প্রশাসন। তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে সন্দেহভাজন হিসাবে গ্রেফতার করে তিন্নির স্বামী সাফাকাত হোসেন পিয়াল, এবায়দুল্লাহ ওরফে স্বপন গাজী ও গাজী শরীফুল্লাহ ওরফে তপন গাজীকে। তখনও পর্যন্ত প্রধান আসামি ধরাছোঁয়ার বাইরেই ছিল। পরে আরও আটঘাট বেঁধে তদন্ত শুরু করে পুলিশ। বেরিয়ে আসতে থাকে নতুন নতুন তথ্য, ঘুরতে থাকে তদন্তের মোড়। মামলাটির চাঞ্চল্যকর মামলা হিসেবে দুই হাজার দুই সালের চব্বিশ নভেম্বর তদন্তভার সিআইডিকে ন্যস্ত করা হয়। এরপর মামলাটি তদন্তের দায়িত্ব পান সিআইডি। আলোচিত এই হত্যাকাণ্ডের ঘটনায় তিন্নির স্বামী পিয়াল সহ গ্রেপ্তারকৃতদের সিআইডির তদন্তে প্রমাণ না মেলায় পরবর্তীতে তাদের ছেড়ে দেওয়া হয়। তিন্নির বাসার কাজের মেয়ে বিনা, গাড়ি চালক ও অন্যান্যদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ নিশ্চিত হয় এক সময়কার প্রভাবশালী ছাত্রনেতা সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভি তিন্নিকে হত্যা করে লাশ গোপন করার চেষ্টা করেন।
অবি, ও
জানা যায় এই প্রভাবশালী নেতার সাথে তিন্নির প্রেমের সম্পর্ক ছিল। অভির সাথে প্রেমের সম্পর্কের বিষয়ে তিন্নির চাচা সৈয়দ রেজাউল করিম আদালতকে বলেছিলেন, উনিশশো নিরানব্বই সালের বাইশে জুলাই তিন্নির সঙ্গে পিয়ালের সামাজিকভাবে বিয়ে হয়।
আচ্ছা,
বিয়ের পর তিন্নি যা আয় করতেন সেটি তার স্বামী পিয়াল নিয়ে যেতেন। টাকা পয়সা না দিতে পারলে তিন্নিকে মারধরও করতেন। দুজনের মধ্যে পারিবারিক ঝামেলার এক পর্যায়ে তিন্নির শ্বশুর পিয়াল ও তিন্নিকে আলাদা ফ্ল্যাট নিয়ে বসবাস করতে বলেন। তখন থেকে তিন্নি ও পিয়াল আলাদা ফ্ল্যাট নিয়ে বসবাস করতে থাকে। এক সময় তিন্নি ব্যাংককে শুটিং করতে যান। তখন অভির সঙ্গে তার পরিচয় হয়। ব্যাংকক থেকে ক্যামেরা কিনে না আনায় পিয়ালের সঙ্গে তিন্নির ঝগড়াও হয়, মারামারির ঘটনাও ঘটে। মারামারির বিষয়টা অভিকে জানান তিন্নি। তখন অভি পিয়ালকে ডেকে বলেন, তুমি তিন্নিকে ছেড়ে দাও, আমি তিন্নিকে বিয়ে করব। এরপর অভি পিয়ালকে তার বাসা থেকে বের করে দেন। তখন থেকে অভি ও তিন্নি একসাথে একই বাসায় থাকতে শুরু করে। দুই হাজার আট সালের দিকে অন্যান্য কয়েক
বুঝতে বুঝতে পারতেছেন আসলে কীরকম ঘটনা। আর আসলে প্রভাবশালী প্রভাবশালীরা আসলে যেরকম হয়, স্বামীকে স্ত্রীর কাছ থেকে বের করে দিয়েছে।
তো যাই হোক, আমরা আরও শুনতে থাকি, আরও হয়তো অনেক কিছু শুনতে পাবো।
মামলায় কারাগারে বন্দী ছিল শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ওরফে ইমন। সিআইডি ইমনকে জিজ্ঞাসাবাদ করে তিন্নি হত্যার ব্যাপারে। ইমনের স্বীকারোক্তিতে বেরিয়ে আসে সংসদ সদস্য অভির নাম। জিজ্ঞাসাবাদে ইমন পুলিশকে জানায়, তিনি যখন ভারতে পালিয়েছিলেন তখন অভির সঙ্গে তার সাক্ষাৎ হয়। সে সময় অভি কথার প্রসঙ্গে বলেছিলেন, মডেল তারকা তিন্নির সঙ্গে তার ভালোবাসা ও প্রেমের সম্পর্ক হয়। অভি তিন্নিকে দিয়ে তার স্বামী পিয়ালকে ডিভোর্সও দিতে বাধ্য করে এবং তিন্নিকে বিয়ের আশ্বাস দেন। কিন্তু অভি তিন্নিকে বিয়ে করতে রাজি ছিলেন না। এ ঘটনায় তিন্নি অভিকে হুমকি দিয়েছিলেন, সে যদি তাকে বিয়ে না করে তাহলে মিডিয়াতে তাদের দুজনের সম্পর্কের কথা প্রকাশ করে দিবেন। হত্যাকাণ্ডের দিন এমন হুমকিতে দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। এক পর্যায়ে অভি তিন্নির মাথা ধরে ধাক্কা দেন। তখন তিন্নি মাথায় আঘাত পান এবং মারা যান। পরে অভি তার গাড়িতে করে তিন্নির মরদেহ বুড়িগঙ্গা নদীর সেতুর নিচেই ফেলে রাখেন। পরবর্তীতে সর্বশেষ তদন্ত কর্মকর্তা মোজাম্মেল হকই দুই হাজার আট সালের আটই নভেম্বর সাবেক ছাত্রনেতা ও সংসদ সদস্য গোলাম ফারুক অভিকে একমাত্র আসামি করে আদালতে চার্জশিট দাখিল করেন। অভিযোগপত্রে একচল্লিশ জন ব্যক্তিকে সাক্ষী করা হয়। দুই হাজার আট সালের সেই অভিযোগপত্রে বলা হয়, অভির প্ররোচনায় মডেল তিন্নি তার স্বামীকে তালাক দেন, কিন্তু অভি এরপর তিন্নিকে বিয়ে করতে অস্বীকৃতি জানান। তিন্নি এসব তথ্য মিডিয়ায় ফাঁস করে দেওয়ার হুমকি দেন অভিকে। ক্ষিপ্ত হয়ে অভি দুই হাজার দুই সালের দশই নভেম্বর সন্ধ্যার পর রাতের যে কোনো সময় তিন্নিকে হত্যা করেন এবং লাশ গুম করার জন্য গাড়িতে করে তিন্নির দেহটি নিয়ে যান বাংলাদেশ চীনমৈত্রী সেতুর কাছে। তারপর সেখানেই ফেলে রেখে চলে যান। কিন্তু পরবর্তীতে অভি কানাডায় পালিয়ে যান। এছাড়াও এই মামলায় বাইশটি আলামত জব্দ করা হয়েছিল। এরপর দু হাজার দশ সালের চোদ্দই জুলাই
অভি হচ্ছেন সম্ভবত মানে ছাত্রনেতা ছিলেন এবং তিনি জাতীয় পার্টি থেকে এমপি হয়েছিলেন।
ঢাকার সপ্তম অতিরিক্ত জেলা ও দায়রা জজ এই মামলার অনুপস্থিত অভির বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। তারপর বিভিন্নভাবে দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এই মামলাটির বিচার কার্য আদালতে চলতেই থাকে। বহুল আলোচিত তিন্নি হত্যার রায়ের তারিখ একত্রিশ বার পিছানোর পর ঢাকা জেলার সপ্তম অতিরিক্ত দায়রা জজ আদালতে রায় ঘোষণার জন্য দু হাজার একুশ সালের নভেম্বরের পনেরো তারিখ নির্ধারণ করে, কিন্তু সেই তারিখেও রায়টি হয়নি। এই মডেল কন্যা তিন্নি হত্যা মামলায় দুই হাজার সাত ও দুই হাজার আঠারো সালে ইন্টারপোল অভির বিরুদ্ধে লাল নোটিশ জারি করে, কিন্তু দীর্ঘ বাইশ বছরেও ঘাতক অভির সন্ধান করতে পারেনি আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল।
জানা যায় অভি কানাডায় পালিয়ে আছেন, তবে এই ফাঁকে তাকে দেশে এনে বিচার কার্য সম্পাদন করা সম্ভব হয়নি। মামলাটির তিন নম্বর সাক্ষী ছিলেন তিন্নির বাবা সৈয়দ মাহবুব করিম। দুই হাজার এগারো সালের দশই এপ্রিল আদালতে তার সাক্ষ্য গ্রহণ হয়। তিন্নি নিখোঁজ হওয়ার কয়েকদিন আগের ঘটনা প্রসঙ্গে তিন্নির পিতা সৈয়দ মাহবুব করিম বলেন, একদিন তিন্নি আমাকে রাত নয়টার দিকে টেলিফোন করে বলেছিলেন ধানমন্ডি উপস্থিত হওয়ার জন্য। পরে আমি ধানমন্ডি উপস্থিত হই। সেখানে তিন্নি বাবু নামের একজনের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দেয়। তিন্নি তখন বলেন, বাবুই হচ্ছেন অভি। তখন অভি আমাকে অনেক সম্মান করে, জুস খাওয়ার জন্য জোরাজুরি করতে থাকে। পরে আমি তিন্নিকে নিয়ে বাসায় চলে আসি। আসার সময় তিন্নিকে জিজ্ঞাসা করি, অভির সঙ্গে তোমার এই মেলামেশা কেন? তখন সে আমাকে বলেছিল, অভির সঙ্গে আমার এফআইআর আছে বাবা, অভি আমাকে বিয়ে করবেন। তখন তিন্নির বাবা তিন্নিকে পিয়ালের কথা বলে অভির বিষয়টা খুবই বিরক্তির সাথেই গ্রহণ করেন। কিন্তু তিন্নি তার বাবাকে বলেছিল, আমি পিয়ালের সঙ্গে থাকতে চেয়েছি, কিন্তু পিয়াল আমাকে ধরে রাখতে পারেনি।
ভিডিও এতক্ষণ শুনে যেটি মনে হচ্ছে যে আসলে
তিন্নির বাবা আরও বলেন,
উচ্চবিলাস তার হত্যার পিছনে একটি কারণ হতে পারে। তার উচ্চ বিলাসিতার কারণেই হয়তো তাকে অভির কাছে টেনে নিয়েছিল তার সেই উচ্চ বিলাসটি।
পরের দিন রাত দশটার দিকে অভি তিন্নির বাবাকে পিয়াল ও তিন্নির বাসায় ডেকে নিয়ে যায়। সেখানে পিয়ালও ছিল, আরও ছিল পিয়ালের ভাই রিয়াল ও দুজন কাজের মেয়ে। অভি তিন্নির বাবাকে তখন বলেছিলেন, আমি পিয়ালের কাছ থেকে তালাক নিয়ে নেব। এরপর অভি পিয়ালকে ধমকের স্বরে বলেন, আমি দুটি ডিভোর্স লেটার ব্যাকডেটে পাঠাবো, সেগুলো তুমি ব্যাকডেটে সিগনেচার করে দিবে। অভি পিয়ালকে জিজ্ঞাসা করেছিল, এই বাসার মধ্যে তোমার কি কি জিনিস আছে? জবাবে পিয়াল বলেছিল, এই বাসায় যা
পিয়ালের জন্য এই যে ছবিতে দেখতেছেন, পিয়ালের জন্য আসলে খুবই দুঃখ হচ্ছে। খুবই সুন্দর একটি স্মার্ট একটি ছেলে ছেলে ছিল, তিন্নির সাথে একদম পারফেক্ট মানে মিলেছিল পিয়ালকে, কিন্তু হয়তো তার অর্থবিত্ত অনেক কম ছিল, যার কারণে তিনি ভালোভাবে মন উঠে নাই যখন তিনি অভির সন্ধান পেয়েছেন তখন এরকমটাই হবে।
আছে সবই আমার। এরপর অভি বলেছিলেন, রোজার ঈদের পর আমি তিন্নিকে বিয়ে করব। তিন্নির বাবার সাক্ষ্য মতে অভিনয়ে আগ্রহী ছিল না তিন্নি। তিন্নির স্বামী পিয়ালি তাকে নানা কৌশলে অভিনয়ে আনে। একদিন পিয়াল তাকে ব্যাংককে শপিংয়ে পাঠায়। সেখানে বাবু নামের এক ভদ্রলোক তাকে সহযোগিতা করবে বলে জানানো হয়। সেই বাবুই ছিল অভি। এরপর অভির সঙ্গে তিন্নির সম্পর্ক গড়ে ওঠে, ধীরে ধীরে গভীর পরকীয়ায় রূপ নেয়। তিন্নির বাবা আদালতকে আরও জানান, রহস্যজনকভাবে তিন্নির স্বামী সাফাকাত
আচ্ছা, তো আসলে আমরা যে মডেল তিন্নিকে দেখি এবং চিনি চিনতাম, তো সেই তিন্নি আসলে তিনি মডেলিংয়ে বা অভিনয়ে তিনি আসতে চাননি, কিন্তু তার স্বামী পিয়ালি তো সম্ভবত তিনি মানে বিয়ের মডেলিংয়ের আগেই তিনি মানে পিয়ালের সাথে বিয়ে করেছিলেন। তো সেই পিয়ালই কিন্তু পরে তাকে আসলে মানে মডেলিংয়ে নিয়ে এসেছিলেন। তো ঘটনাটা আসলে অনেক রোমাঞ্চকর একটি ঘটনা। পিয়াল যদি তাকে এই মডেলিংয়ে না আনতেন, তিনি যদি না আসতেন, তাহলে তাদের জীবন এবং তাদের সংসারটা অন্যরকম হতো। কিন্তু এখানে এসে সম্পূর্ণটাই আসলে পাল্টে গিয়েছে।
পিয়ালকে বেকসুর খালাস দেয়া হয়েছে। মামলায় বর্তমানে একমাত্র আসামি সাবেক এমপি গোলাম ফারুক অভিও ধরাছোঁয়ার বাইরে। মামলাটি ভিন্ন খাতে প্রবাহিত করতে একটি মহল এখনও নানা প্রকার ষড়যন্ত্র করেই চলেছে। তিন্নি হত্যাকাণ্ডের পরপরই এমপি অভি দেশত্যাগ করলেও পরের আট বছরে অর্থাৎ দুই হাজার এক থেকে দুই হাজার আট সালের মধ্যে দুইবার তিনি দেশে এসেছিলেন, কিন্তু অদৃশ্য কারণে পুলিশ তাকে গ্রেপ্তার করেনি। বিদেশ থেকে অভিকে দেশে ফিরিয়ে আনার জন্যেও তৎকালীন সরকার কোনো সঠিক ব্যবস্থা করেনি। অভির পক্ষে মামলায় নিযুক্ত আইনজীবী শাহ ইলিয়াস রতন অবশ্য বলেছিলেন, দুই হাজার ছয় সালের তিন নভেম্বর অভির পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়।
ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে।
তাই তিনি পাসপোর্টের মেয়াদ বাড়ানোর আবেদন করেন কানাডার অটোয়ায় অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে। কিন্তু বহুবার লিখিত তাগিদ দেওয়ার পরেও পাসপোর্টটি ইস্যু করা হয়নি। তিনি বিচারের সম্মুখীন হতে চান, কিন্তু তাকে পাসপোর্ট দেয়া হচ্ছে না। অভিকে পাসপোর্ট ইস্যু করার জন্য দুই হাজার দশ সালে তার পক্ষে রিট করা হয়েছিল হাইকোর্টে। দুই হাজার এগারো সালের পনেরোই জানুয়ারি রুল জারি করেন হাইকোর্ট। এরপর দুই হাজার এগারো সালের তেইশে জুন হাইকোর্ট মামলাটির স্থগিতাদেশ দেন। এই কারণে কয়েক বছর মামলার কার্যক্রম স্থগিত ছিল। হাইকোর্টের নির্দেশে এই মামলার বিচার প্রক্রিয়া প্রায় পাঁচ বছর স্থগিত থাকার পরে দুই হাজার পনেরো সালে মামলাটির বিচার কার্যক্রম পুনরায় শুরু হয়। পলাতক অভি কানাডা থেকে তার আইনজীবী বরাবর একটি চিঠি লেখেন। সেই চিঠির কপি দেয়া হয় ঢাকা জেলা ও দায়রা জজ আদালতের প্রধান সহকারী ও কৌঁসুলিদেরকেও। এতে অভি দাবি করেন, উনিশশো ছিয়ানব্বই সালে বরিশাল দুই আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন।
আচ্ছা,
তিনি আইনের শাসনে বিশ্বাসী। ষড়যন্ত্রমূলকভাবে তিন্নি হত্যা মামলায় তাকে আসামি করা হয়। মামলার এজাহারে তার নামও ছিল না। বিশ্বস্ত সূত্রে তিনি জানতে পারেন তাকে গ্রেপ্তার করে নির্যাতন করা হতে পারে। এমন আশঙ্কা থেকেই তিনি দেশ ছেড়ে কানাডায় পালিয়ে যান। এভাবেই বিভিন্ন ঘটনা পরিক্রমায় দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এই মামলাটির বিচার কার্য আদালতে চলতেই থাকে। বহুল আলোচিত তিন্নি হত্যার রায়ের তারিখ ত্রিশ বারেরও বেশি সময় পেছানোর পর সবাইকে অবাক করে দিয়ে দুই হাজার পঁচিশ সালের চোদ্দই জানুয়ারি এই মামলার রায়ে সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভিকে খালাস দেন ঢাকার দ্বিতীয় অতিরিক্ত
মানে এত বছর পরে সেই মামলার রায়ে অভি খালাস পেয়ে গিয়েছেন। জানি না হয়তো তাহলে আচ্ছা একটু শুনি।
জেলা ও দায়রা জজ আদালত। রায়ে আদালত বলেছেন, ফৌজদারি বিচার ব্যবস্থায় আসামিকে শাস্তি দিতে হলে আসামির বিরুদ্ধে আনা অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে। কেবল পলাতক হওয়ার কারণে কোনো আসামিকে দোষী হিসেবে বিবেচনা করা যাবে না। মডেল কন্যা তিন্নি হত্যার
অনেক আগে একটি কথা শুনেছিলাম, আর সেটা একজন পুলিশের একজন লোক একদিন মজা করে বলেছিল আমাদেরকে যে আকাশের যত তারা আইনের তত ধারা। তো সেই সময় আসলে এত কিছু বুঝি নাই, কিন্তু আস্তে আস্তে যত বয়স হয়েছে আস্তে আস্তে অনেক কিছু বুঝতে পারছি। তো এখানেও দেখলাম যে আসলে আইনের কোনো কোনো না কোনো দ্বারা কিন্তু অপরাধীরা মানে পার পেয়ে যায় এরকম। আর যার জান গেছে তার তো গেছেই, তারটা নিয়ে তো আর মানে চিন্তা করে লাভ নাই, যার যায় তারই যায়, অন্য অন্য কারো না।
প্রত্যক্ষদর্শী কোনো সাক্ষী নেই বলে আদালতকে জানান মামলার তদন্ত কর্মকর্তা পুলিশের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মোজাম্মেল হক। আলোচিত এই হত্যা মামলায় আসামি সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভির খালাসের রায়ে এ তথ্য রয়েছে। এছাড়া আদালতের রায়ে আরও উল্লেখ রয়েছে, তদন্ত কর্মকর্তা যে সাক্ষী সানজিদুল হাসান ইমনের জবানবন্দির উপর ভিত্তি করে গোলাম ফারুক অভির বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছিলেন, শুনানিতে আদালতে বলেছিলেন তিন্নি হত্যার বিষয়ে তিনি কিছুই জানেন না, অভির সঙ্গে তার কোনো কথাও হয়নি, দেখাও হয়নি। আদালতের জেরার জবাবে তদন্ত কর্মকর্তা আরও বলেন, সানজিদুল হাসান ইমনের জবানবন্দি নেয়ার আগে তিনি মামলার অভিযোগপত্র দেওয়ার মতো পর্যাপ্ত কোনো সাক্ষ্য প্রমাণও পাননি। ইমনের জবানবন্দির উপর ভিত্তি করেই তিনি সাবেক সংসদ সদস্য অভির বিরুদ্ধে অভিযোগপত্র দেন। রায়ে আদালত বলেছেন, আঠারো জন সাক্ষীদের বক্তব্যে প্রমাণিত হয়েছে তিন্নির সঙ্গে আসামি গোলাম ফারুক অভির প্রেমের সম্পর্ক ছিল। অভি ও তিন্নি একই বাসায় থাকতেন, কিন্তু সাবেক সংসদ সদস্য অভি যে তিন্নিকে খুন করেছেন এ ব্যাপারে স্পষ্ট কোনো তথ্য প্রমাণ পায়নি আদালত। এখন আদালতের রায়ে উঠে আসা সবচেয়ে চমকপ্রদ তথ্যটি শোনাবো আপনাদের।
আচ্ছা,
রায়ে বলা হয়েছে, দুই হাজার দুই সালের দশ নভেম্বর, অর্থাৎ যেদিন তিন্নি মারা যান সেদিন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তিন্নি তার চাচার বাসায় যান। এর আধা ঘন্টা পর রাত আটটা বা সাড়ে আটটার দিকে অভি তিন্নির বাসায় আসেন তিন্নিকে খোঁজার উদ্দেশ্যে। এই সময় থেকে অভি তিন্নির বাসাতেই অবস্থান করেন। পরদিন সকাল পর্যন্ত অভি তিন্নির বাসাতেই ছিলেন, যা তিন্নির বাসার কাজের গৃহকর্মী শেফালি ও বিনার বক্তব্যে আদালতে প্রমাণিত হয়। তিন্নির চাচার বক্তব্য তুলে ধরে রায়ে আদালত প্রকাশ করেছেন, চাচার কাছে তিন্নি অভির সঙ্গে পার্টিতে যাবেন বলেছিলেন, কিন্তু এই রাতে তিন্নি তার বাসা থেকে বের হয়ে অভির সঙ্গে পার্টিতে গিয়েছিলেন এমন কেউ দেখেননি। বরং ওই দিন সন্ধ্যার পর অভি তিন্নির খোঁজে তিন্নির বাসাতেই অবস্থান করেছেন।
তিন্নির বাসার দুই কাজের মেয়ের সাক্ষ্যের বরাতে আদালত রায় বলেছেন, ঘটনার দিন রাতে তিন্নির সঙ্গে অভির দেখা হয়নি, বরং তিন্নির খোঁজে অভি তখন অস্থির ছিলেন এবং সারা রাত তিন্নির বাসায় অপেক্ষাই করেছেন। তারপর সকালে তিন্নির বাসা থেকে অভি চলে যান। এ সমস্ত বিষয় বর্ণনা করেই আদালত অভিকে বেকসুর খালাস প্রদান করেন। অভির পক্ষে আইনজীবী বলেন, রায়ে তার মক্কেল ন্যায় বিচার পেয়েছেন। তবে আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর বলেন, খালাসের রায়ে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট নয়। রায় পর্যালোচনা করে উচ্চ আদালতে আপিলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এভাবেই বাংলাদেশের মিডিয়া জগৎ থেকে হারিয়ে যায় একটি তাজা প্রাণ। এই ছিল আজকের ঘটনা। এরকম সত্য ঘটনা অবলম্বনে বিভিন্ন অপরাধমূলক ঘটনা দেখতে আমাদের ক্রাইম সিক্রেট বাংলা চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আশা করছি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন সবসময়। দেখা হবে পরের ভিডিওতে।
সম্পূর্ণ ভিডিওটি দেখে নিলাম। আর যে ভিডিওটি রিয়াকশন করেছি বন্ধুরা, আমি প্রথমেই বলতে ভুলে গিয়েছিলাম, তো সেটি লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে গিয়েছে, প্রায় পঁচিশ মিনিটের মতো হয়ে গিয়েছে। তো যাই হোক, আসলে আমরা দেখে নিলাম ভিডিওটি, আর অজানা অনেক সত্য আসলে জেনেছি এই ভিডিওর মাধ্যমে, অজানা অনেক রহস্য আমরা জানতে পেরেছি। আর আমার কাছে মনে হয় যে এটি এখনও বিচারাধীন রয়েছে কি না বুঝতে পারি নাই, যেহেতু মানে পাবলিক প্রসিকিউটর একজন বলেছেন যে এটি তারা আবারও পর্যালোচনা করবেন। তো যাই হোক, তিনি আসলে মানে তিনি মৃত্যুর পরে বেওয়ারিশ হিসাবে পরিচিতি পেয়েছিলেন, কারণ তাকে কেউ চিনে নাই। পরে পত্রিকার মাধ্যমে মানে তার পরিবারের মানুষ জানতে পেরেছে যে দাঁড়া গিয়েছে এবং দাবি করে তারা তিনি দাবি করে তার লাশ নিয়ে এসেছে। আজকের ভিডিওটি এখন পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রিয়াকশন ভিডিওতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।